স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, আমার ভেড়া পালন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভাইয়েরা আমার, বাংলাদেশে যে ভেড়া পালন হয়, সারা বিশ্বে এরকম ভেড়া পালন হয়। উন্নত দেশে কি ভেড়া পালন হয়? যে উন্নত দেশের কি ভেড়া পালন করে না কেমন করে, তারা কি চাষাবাদ করে? অবশ্যই উন্নত দেশে ভেড়া পালন করে। উন্নত দেশে ভেড়া পালন সবচেয়ে সুবিধা বেশি। এ অবস্থা খাদ্যর মূল উৎস, উন্নত দেশের খাদ্যের মূল উৎস হইল চারণভূমি। তারা চারণভূমিতে ভেড়া পালন করে। মধ্য এবং দক্ষিণ আমেরিকা সহ উন্নত প্রায় সব দেশেই চারণভূমিতে ভেড়া পালন করা হয়। উন্নত দেশগুলোতে চারণভূমিতে ছেড়ে ভেড়া পালন করা হয়। আমাদের দেশে যেমন ওইরকম চারণভূমি নাই, অনেক অঞ্চলে আছে এরকম চারণভূমি। দক্ষিণাঞ্চলে যেমন, উত্তরাঞ্চলেও কিছু চারণভূমি আছে, কিন্তু সারা বাংলাদেশে এমন চারণভূমি নাই। উন্নত দেশে এক এক ভেড়ার খামারে চারশো থেকে পাঁচশো ভেড়া থাকে উন্নত দেশে, উন্নত কান্ট্রিতে। কিন্তু আমাদের তো এরকম চারণভূমি নাই। এই জন্য উন্নত দেশে দক্ষিণ আমেরিকা বলেন বা মধ্য আমেরিকা বলেন, তারাও এরকম ভেড়া পালন করে। সো ভাইয়েরা, ভেড়া পালন সম্বন্ধে আপনাদের যদি কোনো জানার আগ্রহ থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভাইয়েরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।